প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বার্সা ছাড়ার আগে মেসি, সুয়ারেজ ও দলের সাথে নেইমারের শেষ কিছু মুহূর্ত। প্যারিস সেন্ট জার্মেই যাচ্ছেন নেইমার। বাজারের গুঞ্জনগুলো মানলে এ নিয়ে আর কোনো সন্দেহ প্রকাশ করা যাচ্ছে না। তাকে যে বেতন দেওয়া হবে বলে কানাঘুষা চলছে, তাতে যে কারো মাথা ঘুরে যেতে বাধ্য। বর্তমানের 3 গুণ বেশি বেতন, বোনাসের হিসাব না হয় বাদই দিলাম। কিন্তু শুধু বেতন বোনাসই কি নেইমারকে বার্সা ছাড়া করছে, নাকি অন্য কিছু ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ডকে ঠেলে দিচ্ছে ভালোবাসার শহরে? যে দলবদলের গুঞ্জন নিয়ে এত কিছু, সেই গুঞ্জনই যদি তথ্যের উৎস হিসেবে বেছে নেওয়া হয়, তবে কারণটা কিন্তু লিওনেল মেসি। মাঠ ও মাঠের বাইরে মেসির সঙ্গে নেইমারের সম্পর্কটা দুর্দান্ত। সুয়ারেজকে নিয়ে এমএসএন ত্রয়ীর রসায়নই গত 3 মৌসুমে বার্সেলোনাকে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু নেইমার আর মেসির ছায়ায় থাকতে রাজি নন, মাঠে দলের প্রাণভোমরা হতে চান। তাকে বার্সেলোনা দলেই টেনেছিল মেসির উত্তরসূরি হিসেবে। কিন্তু রাজা যে এখনও রাজত্ব চালাচ্ছেন, রাজকুমারের তাই সিংহাসনে চড়া হচ্ছে না। মেসির ছায়ায় খেলতে খেলতে বিরক্ত নেইমার এবার ডানা মেলতে চান। এমন কথাবার্তার পরও মেসি সুয়ারেজ জানিয়েছেন নেইমারকে ছাড়া তাদের চলবে না। বার্সার জন্য 200-300 মিলিয়ন ইউরোর চেয়েও গুরুত্বপূর্ণ নেইমারের দলে থাকা। কিন্তু এরপরও গুঞ্জনটা থামেনি। উল্টো রিয়াল মাদ্রিদের বিপক্ষে মৌসুমের প্রথম এল ক্লাসিকোর আগেই মোটামুটি নিশ্চিত হয়ে গেছে নেইমার আর থাকছেন না। ম্যাচের আগে অনুশীলনে নেইমারের মারামারি ও মেসির ফেসবুকের ছবিতে নেইমারের অনুপস্থিতি সবাই যে অন্য ইঙ্গিত খুঁজে নিয়েছে। এল ক্লাসিকোতে মেসি সুয়ারেজকে তুলে নেওয়ার পরও 10 মিনিট মাঠে ছিলেন নেইমার। পরে নেইমার ফিরলেন। আর বেঞ্চে ফেরার সময় মেসি নেইমার দুজনের হাত মেলানোর সময় যে দৃশ্য জন্ম নিল, তার মধ্যেও যেন এখন মিলছে অন্য সুর। নিস্পৃহ মেসি যেন হাত মেলাতে হয় বলেই হাত মেলাচ্ছেন, সে হাত মেলানোতে নেই উষ্ণতা, আগ্রহ নেই, যেন নির্লিপ্ত ভঙ্গিতে দায়িত্ব পালন। নেইমারও যেন এখন চোখে চোখ রাখতে পারছেন না।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।